আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, এই চ্যানেলে অবশ্য ভিডিওগুলো নিয়মিত দেওয়া হয় না। একটা চ্যানেল নিয়ে অবশ্য খুব টেনশনের মধ্যে ফেলাইছে, আর দ্বিতীয় চ্যানেলটা অবশ্য খুব দ্রুত আগাইছে। চ্যানেলটা সাবস্ক্রাইবার মাশাল্লাহ, ফলো ভিউ অবশ্য আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। আঠারোশো ঘন্টা ওয়াচ টাইম ছিল, সেই ওয়াচ টাইম অবশ্য এগারোশো চলে আসছে। খুব দুঃখজনক বিষয়টা। ভিডিওগুলো অবশ্য দেখবেন, দেখার অনেক কিছু আছে, বোঝার অনেক কিছু আছে, শিখার অনেক কিছু আছে। দেখতে পাচ্ছেন আমাদের সোনালী মুরগিটা গোসল করতেছে। আপনারা কোনো সময় জানেন যে মাটি দিয়া মুরগিগুলো গোসল করে? আপনারা জানেন না। এই যে মাটি দিয়া, মাটি অবশ্য শরীরে নিচ্ছে, দেখতে পাচ্ছেন মাটি শরীরে নিচ্ছে, শরীর নিয়ে কিন্তু গোসল দিচ্ছে। মুরগি কোনো সময় বৃষ্টির পানিতে গোসল করে না, করে কিনা অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন। আমার জানা মতে এ পর্যন্ত দেখি নাই যে বৃষ্টির পানিতে গোসল করে। দেখতে পাচ্ছেন বালু দিয়ে গোসল করতেছে, মানে মাটি দিয়ে গোসল করতেছে। এখানে আছে কাঠের গুঁড়া, বালু, এগুলো দিয়ে অবশ্য গোসল করতেছে। মাশাল্লাহ দিন বা মুরগিগুলো অবশ্য অনেক বড় হয়ে গেল। আর আজকে অবশ্য একটা ডিম পাইলাম। ডিমটা এত ছোট, হয়তোবা প্রথম ডিম, এই যে ডিমটা দেখাচ্ছি, এত ছোট ডিম, এত ছোট ডিম হয় এটা আমার জানা নাই। এর চেয়ে বা দেশি মুরগি ডিম পালো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা সোনালী মুরগি ডিম পালো কিনা। সোনালী মুরগি আমার মনে হয় পারে নাই। এই যে ওদের একটা অভ্যাস, পা দিয়ে অবশ্য মাটি চেঁচানো। এই যে পাড়ি দিয়ে মাটি চেঁচাচ্ছে, কিছু খাবার সংগ্রহ করতেছে আর মাটি চেঁচাচ্ছে। কারণ কি খাবার পাচ্ছে ওই ভালো জানে। আকাশের বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু এখনো ভাব আমাদের এলাকায় এখনো বৃষ্টি এখনো দানা পড়ে নাই, বৃষ্টি ফোঁটা পড়ে নাই। অনেক এলাকায় বৃষ্টির সাথে ঝড়, ঝড়ের সাথে আবার শিলা বৃষ্টি পড়ছে, শিলা পাথর পড়ছে।
আর আমাদের এলাকায় অবশ্য এখনো বৃষ্টি পড়ে নাই, আল্লাহর রহমতে। বৃষ্টিটা খুব জরুরি, আর এই সময়টা বৃষ্টিটা আমাদের খুব দরকার। আম, কাঁঠাল, লিচু এবং ফসলে অবশ্য খুবই জরুরি দরকার বৃষ্টিটা। অনেক এলাকায় ঝড়ে ঝড়ের সাথে শিলা বৃষ্টিও পড়ছে, আর আমাদের এলাকায় এখনো বৃষ্টি আসে নাই, কুয়াশার ভাব আছে। দেখতে পাচ্ছেন বাইরের পর্দাটা অবশ্য ছুটে দিছি, বাইরের পর্দাটা খুলে দিছি। পুরোটা আমাদের লিচু বাগান, এই যে পুরা পর্দা খুলে দেওয়া হয়েছে। আবার সন্ধ্যাবেলা লাগাই দিব, যাতে মুরগিগুলা সুস্থ এবং ভালো থাকে, রোদবালাই রোদবালাই পায়। খাবার কিন্তু পুরা খালি, খাবার খেয়ে ফেলছে সব। আর দেখতে পাচ্ছেন পানির পরটা একবারে ময়লা দিয়া বালু দিয়া ভরে লাইছে। মুরগিগুলো যার যার অবস্থানে শুয়ে বসে রয়েছে, যার যেটা ভালো লাগে। কত একটা আড়াই তিন কেজি হবে, এক কেজি, দেড় কেজি, দুই কেজি হবে, মানে আড়াই আড়াই কেজি কাছাকাছি। এগুলো এত হবে না, এগুলো এক কেজি খানেক হইতে পারে দেশিগুলো। এটা আছে দেশি। আর এই এগুলো হচ্ছে সোনালি, সোনালি হাইব্রিড, সোনালি ক্লাসিক এবং সোনালি পাঁচ পদের আছে। জানি না এটা কোন পদের পড়ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাইলে অবশ্য খুশি হব, ভালো লাগবে। সোনালি ক্লাসিক ক্লাসিক পড়ছে না খোলা সোনালি হাইব্রিড পড়ছে, কোন জাতের পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুরগি সুস্থ এবং ভালো রাখতে গেলে অবশ্যই পরিচর্যা লাগবে, পরিচর্যা আছে মেন। পরিচর্যা যদি আমরা ঠিকমতো করেন, পরিচালনা যদি ঠিকমতো করেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মুরগিগুলো সুস্থ এবং ভালো থাকবে। সবাই চেষ্টা করবেন পরিচালনা এবং সুস্থ এবং ভালো রাখার চেষ্টা করবেন।
তাহলে মুরগিগুলা সুস্থ এবং ভালো থাকবে, ডিম দেবে বেশি বেশি। আমি প্রথমে ফার্মি মুরগি কিনছিলাম ডিম বেশি বেশি পাওয়ার আশায়, কিন্তু এখন দেখি যে ডিম এগুলা ফার্মি মুরগি না, এগুলা সোনালী মুরগি। আর ডিম তো দেখি সোনালী মুরগিও নাকি ভালো। আর মেন কথা হচ্ছে যে পালা যদি ঠিক মতো যায়, সোনালিকা আপনার হাইব্রিড কেন, যে কোনো মুরগি হইলেই অবশ্য হয়। তো মাশাল্লাহ এই মুরগিগুলাই দেখি প্রথম যেহেতু শুরু করছি পঞ্চাশটা দিয়ে, হয়তো রেজাল্ট আসবে ভালো একটা মন বা খারাপ রেজাল্ট আসবে। মানুষের শিকার শেষ নাই, জানার শেষ নাই। আমরা হাঁটতে গেলে অনেক বাধার সম্মুখীন হই, সমস্যার মধ্যে পড়ি। তো মা অবশ্যই আপনারা দিক নির্দেশনা দিবেন, কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে অবশ্য আমরা বুঝতে পারবো যে না ভাই আমার একটা ভুল হচ্ছে, কাজটা এইভাবে না এইভাবে হবে। তো অবশ্যই জানাবেন যে সোনালী মুরগি ঠিক আছে, কিন্তু হাইব্রিড না ক্লাসিক না কি জাতের মুরগি না যা দিছে পাঁচটা, সোনালির মধ্যে পাঁচটা, অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।